হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ওয়াল্টন কোম্পানির সেফ মডেলের হচ্ছে আপনার distribution box দেখানোর চেষ্টা করব। ওয়াল্টন কোম্পানি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ওয়াল্টন কোম্পানির নাম হচ্ছে আপনার সেট মডেল। হ্যাঁ, distribution box এগুলো হচ্ছে আপনার circuit breaker বসানোর ক্ষেত্রে ব্যবহার করা হয়। অনেকে sdbbox বলেন, অনেকে distribution box বলেন, অনেকে circuit breaker বক্স বলেন। এ হচ্ছে সেটা। এটার মধ্যে সর্বোচ্চ আপনার সিঙ্গেল circuit breaker হচ্ছে 12টা বসাতে পারবেন। আপনার মিস্ত্রির সাথে যোগাযোগ করবেন, আপনার কয়টা circuit breaker বসাবে সেটা আমরা জানালে আমরা বলতে পারবো আপনার কোনটা প্রয়োজন হবে। মিস্ত্রি অনেকে বলে আপনার 7, 9, 10 তেলে কোনো কোনো সাইজ না, এগুলো কয়টা circuit breaker বসানো যাবে সেটা অনুযায়ী আপনার হচ্ছে এ ধরনের স্টিল বক্সে বা circuit breaker বক্স আমরা বিক্রি করে থাকি। যাদের বাজেট কম, হ্যাঁ, তারা এই ধরনের ডিস্ট্রিবিউশন বক্সগুলো নিয়ে থাকেন। এগুলো টেকসই, নিচে তলাটা সম্পূর্ণ হচ্ছে স্টিলের আর উপরেরটা হচ্ছে আপনার প্লাস্টিকের। আর যাদের বাজেট 12 আছে তারা হচ্ছে আপনার ওয়ালটনের নেয়, আপনার স্টিল ওয়ালটনের একটা মডেল আছে, তারপর havells এর আছে স্টিলের সম্পূর্ণ ইন্ডিয়ান, তারপর আপনার সিমেন্স আছে। এগুলো হচ্ছে যাদের বাজেটের সমস্যা নেই তারা হচ্ছে ওইগুলো লাগে। আর যাদের বাজেটের মধ্যে ভালো মানের একটা প্রোডাক্ট প্রয়োজন তারা হচ্ছে wener, ওয়ান প্লাস, তারপরে হচ্ছে আপনার এই ধরনের সেফ মডেলের আপনার ডিস্ট্রিবিউশন বক্সগুলো ব্যবহার করে। এগুলো আমাদের কাছে আপনার 4টা বসানো circuit breaker বসাবেন, 4 ওয়ে আছে, 8 ওয়ে আছে, 12 ওয়ে আছে। যেমন আপনার 10-13 বলে, আপনার 10-16 বলে, 16-20 বলে, হ্যাঁ 16 20-26 বলে। ওইগুলো আপনার হচ্ছে 20-26 মানে 20 থেকে 26টা সিঙ্গেল circuit breaker বসাতে পারবেন আপনারা। এই ধরনের circuit breaker বক্সগুলো আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। তার মধ্যে অন্যতম হচ্ছে আপনার হচ্ছে ওয়ালটনের আছে আমাদের কাছে, ওয়ালটনের সেফ ব্র্যান্ড আছে, ক্লিক আছে আমাদের কাছে, আরএফএলের, তারপর আমাদের কাছে ইন্ডিয়ান havells আছে, আমাদের কাছে সিমেন্স আছে, আমাদের ওয়ালটনের ইন্ডাস্ট্রিয়াল মডেলটা আছে, ওয়ান প্লাসের আছে আমাদের কাছে। যার যেটা প্রয়োজন হবে দেওয়া যাবে ইনশাল্লাহ। একটা বাসা বাড়ি তৈরি করার জন্য যা সকল প্রোডাক্টগুলো প্রয়োজন হয় সকল কিছু আমাদের কাছে পাবেন। অনেকে হচ্ছে শুধু distribution box নেয়, অনেকে শুধু circuit breaker নেয়, অনেকে একটা বাসা বাড়ি A to Z screw থেকে শুরু করে celling fan পর্যন্ত সব কিছু নেয়। যার যেটা প্রয়োজন হবে আমাদের Imo Number অথবা যোগাযোগ করবেন, অথবা সরাসরি আমাদের শপে আসতে পারেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের শপটা ওপেন থাকে। ভিডিওর এই পর্যন্ত সকল ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখাবে নতুন একটি চমৎকার ভিডিওতে। সে বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।